আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমার বোনের হাতে ঝুরি আচার খাবো। ঝুরি আচার বলতে কাঁচা আমের ঝোড়া ঝোড়া যে আচারটা থাকে, ওই তেলের আচার বলে। এই আচারটা যে কোনো জিনিস দিয়ে খেতে অনেক মজা, বিশেষ করে ভাতের সাথে যে গরম ভর্তা থাকে, ভর্তা বা হচ্ছে খিচুড়ি, যে কোনো জিনিস দিয়ে অনেক ভালো লাগে। এই আচারটা আমার হাতে তেমন একটা টেস্ট হয় না, কিন্তু আমার বোনের হাতের এই আচারটা কাঁচা আম দিয়ে ও কিভাবে ঝুরি আচার বানায় জানি না, আমি এবার শিখে নিব ওর কাছ থেকে, অনেক মজা হয়। তাই চলে আসলাম আমরা দুই বোন গাছ থেকে আম পাড়ার জন্য। আমাদের বাসা টপকে, মানে আমাদের বাসার প্রাচীরটা টপকিয়ে অন্য পাশের বাসার হচ্ছে চালের উপরে আমের ডালটা পড়েছে। এইখানে এই ডালটার উপরে অনেক আম ছিল আর গাছটা অনেক লম্বা ছিল, যার কারণে পাড়তে একটু বেশি কষ্টই হয়ে গিয়েছে। তো অনেক কষ্টে যে কটা আম হাতে পেয়েছি সে কটাই পেরেছি। আর এই কাঁচা আমের ঝুরি আচারটা আমরা কিভাবে দিয়ে থাকি সেটা অবশ্যই নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব।